আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল শুরু করে দিয়েছি ব্লগটি। সকাল না, আমি আজকে ফ্রাইডে দেখে একটু ঘুম থেকে লেট করে উঠেছি, যদিও আমার ঘুম ভেঙেছিল আমার শাশুড়ির কলে। তো এই যে ঘুম থেকে উঠে হচ্ছে একটু বাইরে গিয়েছিলাম আবহাওয়াটা দেখতে কেমন। অনেক দিন পর আজকে আমরা একটু শান্তি মতো ঘুমিয়েছি, কজ আমার আব্বু অনেক সিক ছিল, হসপিটালাইজ ছিল। তো আলহামদুলিল্লাহ সে খুব তাড়াতাড়ি রিকভার করে ফেলেছে। এই যে সকালে হচ্ছে আম্মু ফল ভেঙে দিয়েছিল, ফল খেয়েছি। দেন হচ্ছে খিচুড়ি রান্না করেছিল, যেহেতু আমি ঘুম থেকে উঠেছি লেট করে। তো এখন বলা যায় দুপুর আর হচ্ছে সকালের নাস্তা একসাথে ব্রাঞ্চ করতেছিলাম। তো আলটিমেটলি আমার মতো কে কে এরকম কাজ করে থাকেন যে সকালে আর দুপুরে একসাথে খেয়ে ফেলেন আর সেটাকে বলেন ব্রাঞ্চ, অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে আমি ঝাল খেতে এত পরিমাণ পছন্দ করি যে বলার বাইরে, যার জন্য আমার হচ্ছে খিচুড়ির সাথে পেঁয়াজ আর মরিচ হলে উফ, টেস্টটাই যেন চেঞ্জ হয়ে যায়। যারা এখনও ট্রাই করেনি অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো এখন এই যে আমার খাওয়া শেষ, তো আম্মু বলতেছিল যে রান্না করতেছি, যাও একটু দেখে আসো হয়েছে কিনা। এই যে এখানে লাউ দিয়ে মাছ রান্না করছিল, আর এখানে হচ্ছে পুঁই শাক দিয়ে ইলিশ মাছ, লাল শাক। এটাই ছিল আমাদের দুপুরের খাবার। আরও ছিল, বাট ওগুলার ছবি নিতে আমি ভুলে গিয়েছিলাম। এখন হচ্ছে বের হয়ে গিয়েছিলাম আমি পড়াতে যাব, বাট রূপা হচ্ছে বায়না ধরেছে সে কদবেল খাবে। তো যে বলা সেই কাজ। তো রূপা বলেছে দেখে রূপাকে নিয়ে গিয়েছিলাম কদবেলের সামনে, যেহেতু আমাদের বাসার সামনেই হচ্ছে কদবেলের গাড়ি নিয়ে যে বসে থাকে। তো আসছি। আর এখানে একটা মজার ইন্টারেস্টিং কাহিনী কি জানেন, এখানে 5 টাকা থেকে শুরু করে 40 টাকা পর্যন্ত আপনি কদবেল পাবেন, যেটা অন্য অন্য জায়গায় পাওয়াই যায় না। আমার কাছে খুবই ভালো লেগেছিল এবং মামাকে বললাম ঠিক আছে মামা সব জায়গা থেকে একটা একটা করে দেন, যেহেতু আমি বাসায় বানিয়ে খাবো। তো মামা দিল। আর মামা হচ্ছে কুইশালও বিক্রি করে, সো অন্য আরেকদিন কুইশাল কিনে খাবো আর কি। তো আশা করি সবারই ভালো লাগবে, কদবেল কে না খায় বলুন। আর এই যে দেখুন, ছোটোবেলা থেকে আমাদের কিন্তু এইসব আইসক্রিম খেয়ে ভালোই লাগতো, তাই না? আমার তো খেতে খুব ভালো লাগে। তো চলে যাচ্ছি আমি পড়াতে। তো ভাবছিলাম যে মানে এতদিন সব কিছু বাদ দিয়ে আব্বুর পিছনে অনেক টাইম দিয়েছি, বাট এত একা একা লাগছিল যে মনে হচ্ছিল কি থেকে কি হয়ে গেল। আব্বু হঠাৎ করেই সিক হয়ে গিয়েছিল যে বলে বোঝাতে পারবো না, হঠাৎ করেই। বাট আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ আছে। বাসায় একটা নার্স রাখছি আমরা তার সুস্থতার জন্য। এই যে স্টুডেন্টদের বাসায় আমাকে এটা বিকালের নাস্তা দিয়েছিল। তো এটারও একটু ক্লিপ নিতে বললে স্টুডেন্ট, তাই নিলাম। এখন আরেকটা স্টুডেন্ট পড়াতে যাচ্ছিলাম, তখন দেখি ওখানে কি জানি রান্না করতেছিল। বাই the way, আমার আজকের দিনটা আলটিমেটলি খুবই ভালো কেটেছে, কারণ সারাদিন অনেক অনেক মজা করেছি, বাট সব ক্লিপগুলো নেওয়া হয়নি। তো নার্জো 60 হচ্ছে নতুন ফোন বেরিয়েছে রিয়েলমির। সো বের হয়েছে দেখে আমার কাছে খুব ইউনিক লেগেছে, আমার থেকে আমার হাজব্যান্ডের কাছে বেশি ইউনিক লেগেছে, তাই তার পছন্দ অনুযায়ী আমার হচ্ছে ফোনটি কিনে ফেলেছি। তো আমি বলবো কয়েকদিন ইউজ করার পরে আমার কাছে এটা মোটামুটি বলা যায় মানে খুবই ভালো লেগেছে। এটার ক্যামেরা বলুন, সব কিছু, ভিডিও ক্যামেরা, দেন হচ্ছে এটার প্রসেসিং, মানে সব কিছু অনেক ভালো। তো তারপরের দিন সকালে আমার হচ্ছে টিয়া পাখি ছিল, তো দুইটা টিয়া পাখি কিনে দিয়েছিল আমার বার্থডেতে আমার হাজব্যান্ড, বাট আলটিমেটলি একটা টিয়া পাখি উড়ে গিয়ে সে ফ্যানের সাথে বাড়ি লেগে মারা গিয়েছে কিছুদিন আগে। আমার খুবই কষ্ট লেগেছিল। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ডেলি ডেলি ব্লগ পেতে অবশ্যই কিন্তু চ্যানেলে নজর রাখবেন। আর আপনারা কী টাইপের ব্লগ চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না।